দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমতে পৌঁছে ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে বৈঠকে একথা বলেন প্রধান উপদেষ্টা। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। বর্তমান বাংলাদেশ একটি নতুন দেশ। নতুন সরকার গঠনের পর নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি বিরোধী এবং সাংবিধানিক গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য ৬টি কমিশন গঠন করা হয়েছে। কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে বলে জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আইএমএফ এর প্রধান নির্বাহী ক্রিস্টালিনা জর্জিয়েভা এই উদ্যোগে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানান। ঋণদাতা সংস্থা এই সরকারের জন্য আর্থিক সহায়তার বিষয়টি দ্রুত ট্র্যাক করবে জানিয়ে জর্জিয়েভা বলেন, তিনি বাংলাদেশে আইএমএফ এর একটি দল পাঠিয়েছেন এবং দলটি ঢাকায় রয়েছেন। আগামী মাসে দলের সদস্যরা আইএমএফ পরিচালনা পর্ষদের কাছে তাদের প্রতিবেদন জমা দেবেন। এদিকে রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান বলেন, আগামী ১৮ মাসের মধ্যে যেন নির্বাচন হতে পারে সেজন্য যে কোনো পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করা হবে। সোমবার ঢাকায় জেনারেল ওয়াকার-উজ্জামান তার কার্যালয়ে দেওয়া এক সাক্ষাৎকারে একথা বলেন। সেনাপ্রধান বলেন, আমি ডক্টর ইউনূসকে সমর্থন করব। পরিস্থিতি যাই হোক না কেন যেন তিনি তার কাজ সম্পূর্ণ করতে পারেন। ১ থেকে ১.৫ বছরের মধ্যে গণতান্ত্রিক প্রতিক্রিয়া উত্তরণ হওয়ার উচিত। তবে এ সময় ধৈর্য ধরার প্রয়োজনীয়তার উপরও জোর দেন তিনি। তিনি আরও বলেন, আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন তাহলে আমি বলবো যে এই সময়সীমার মধ্যে আমাদের একটি গণতান্ত্রিক প্রতিক্রিয়া প্রবেশ করা উচিত। সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করবে না জানিয়ে ওয়াকারুজ্জামান বলেন, তার নেতৃত্বাধীন বাংলাদেশ সেনাবাহিনী রাজনৈতিক হস্তক্ষেপ করবে না। আমি এমন কিছু করব না যা আমার প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর। আমি একজন পেশাদার সৈনিক। আমি আমার সেনাবাহিনীকে পেশাদার রাখতে চাই।